আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে যে মেশিনটি নিয়ে আসছি এটি একটি তিন মাথার মিনি অটো রাইস মিল। তো এই মেশিনের ডিসক্রিপশন এবং এই মেশিনের বৃত্তান্ত, মেশিনের যে সমস্ত স্পেয়ার পার্টসগুলো আছে সব কিছু এই পুরো ভিডিওতে থাকবে। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমে পরিচিত হয়ে নেই আমাদের সাথে যে ভাইটি আছে তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আমরা আজকে যে মেশিনটি নিয়ে কথা বলবো এই মেশিনটির ভার্সন কত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভার্সন বিশ
ভার্সন বিশের লাস্ট মডেলের সেরা মেশিন, Update machine.
লাস্ট মডেল, জি, আপডেট মেশিন, জি।
তো এই যে যে পার্টটা আছে এই পার্টটা দিয়ে আমরা কী কী কাজ করব?
এই পাটটা দিয়ে আমরা ধান ভাঙাইতে পারবো।
এই পার্টটা দিয়ে আমরা ধান ভাঙাইতে পারবো না।
জি, এদিক দিয়ে ধান চালটা আসবে, একদম ফুল ফ্রেশ চাল আসবে।
এই ধান ভাঙা এদিক দিয়ে চাউলটা পড়বে, একদম ফুল ফ্রেশ চাউল পড়বে।
জি, ফুল ফ্রেশ চাল আসবে। দুই একটা খুদ থাকলে এদিক দিয়ে বাইর হবে।
আর খুদ থাকলে ওই ওই পাশ দিয়ে পড়বে না।
জি জি, ওই দিক দিয়ে বাইর হবে
এই যে এই যে খুদের লাইনটা,
এবং পুরাটা পড়বে পিছন দিক দিয়ে,
এবং কুড়াটা যাবে পিছন সাইডে, পিছন দিয়ে কুড়াটা পড়বে।
পিছন দিক দিয়ে এদিক দিয়ে আসবে। জি,
তো ভাই এই মেশিনের সাথে কি কি আছে একটু ভিতরে খুলে আমাদের দর্শকের উদ্দেশ্যে দেখান।
এই মেশিনের সাথে ভিতরে পাবেন অরিজিনাল চায়না ব্লেড, এক ইঞ্চিরও বেশি, দেড় ইঞ্চির মতো।
প্রায় দেড় ইঞ্চি, তাই না?
জি, এবং জালিটা পাবেন অরিজিনাল জালি, যে নেটটা।
এই এই যে উপরে যে জালিটা আছে এটা অরিজিনাল জালি, মেশিন কোম্পানির অরিজিনাল চিকন।
জি, কুড়াটা হবে একদম চিকন, অনেক ভালো একটা চিকন কুড়া হবে।
আর আগেকার দিনে মানে কিছুদিন আগে যে মেশিনগুলো বাজারে আসছিল ওই মেশিনগুলোর কুড়া মোটা হওয়ার কারণ কি?
মোটা হইতো, কাস্টমারের অভিযোগ দিত।
তারা তারা কোন মেশিন নিত যে কুড়া মোটা হইতো?
কম দামে প্রায় যারা নিত, অনেক অনেক ব্যবসায়ী আছে কাস্টমার ভাইদের সাথে প্রতারিত করে।
হুম, প্রতারিত করে, কম দামের মেশিন ধরায় দেয়।
জি, মেশিন দেখায়, ছবিতে দেখায় একটা, আবার দেয় আরেকটা।
আচ্ছা, এই যে এই ধরনের মেশিন, হ্যাঁ হুম চিকন মোটা।
দেখতে সেম ঘরে মার্কাই থাকবে, কিন্তু বেলেট দিবে চিকন, নেট দিবে চিকন, তখন কুড়া হবে মোটা। তো তখনই অভিযোগ আসে যে ভাই আমাদের কুড়া হচ্ছে মোটা, কিন্তু আসলে তার সব চেঞ্জ করে দেওয়া হয়, লো কোয়ালিটি দেওয়া হয়।
আচ্ছা, মানে মানে লো কোয়ালিটি। আচ্ছা, আপনি একটু লো কোয়ালিটি এবং হাই কোয়ালিটির নেট নিয়ে একটু দেখা দেন কাস্টমারদের। তো এই যে মোটা এবং চিকনের রহস্যটা নিয়ে আমরা কথা বলি, সব কিছুর ভিতরেই ভালো মন্দ পাওয়া যায়।
জি জি, এই নেটটা হচ্ছে লো কোয়ালিটি নেট।
এটা দেখেই বোঝা যাচ্ছে এটা একটা লো কোয়ালিটির নেট।
জি, এটা দিয়ে কুড়া হবে মোটা।
আর আর এটাই করা
এটা অরিজিনাল চায়না, এটা আছে ভালো হবে কুড়া, চিকন হবে।
করা হবে চিকন, মানে পালিশ করার মতো হবে এটাই, তাই না?
জি,
তো ভাই আপনারা যারা এই ধরনের মেশিনগুলা নেবেন অবশ্যই এই ধরনের স্পেয়ার পার্টস যাচাই বাছাই করে নেবেন।
এবং বেলেট যাচাই বাছাই করে মেশিন কিনবেন।
হুম, এই যে ব্লেড, এই যে এই ধরনের ব্লেডও অরিজিনাল এবং ডুপ্লিকেট ব্লেড পাওয়া যায়।
জি জি, এ গ্রেডের মেশিনে সবসময় পাবেন China original blade, লেদার কাটিং.
তো হ্যাঁ, এই যে এই যে ব্লেডটা দেখছেন এটা একদম অরিজিনাল লেদার কাটিং দেখতে পাচ্ছেন, অ্যাকুরেট কাটিং।
জি,
আর এই
এবং দেখতে সেম ওইটার মতোই আরেকটা দেখা যাবে, ওইটাও ওইটাও লম্বা থাকবে, মোটা থাকবে।
আর দেখতে প্রায় একই রকম হবে। তো অরিজিনাল যে সমস্ত ব্লেডগুলো আছে এই ব্লেডগুলো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে মেশিন ক্রয় করবেন। এবং এই যে দেখেন এই ব্লেডটার কাটিংটা কিন্তু খুব একটা ভালো না। এই যে দেখেন এখানে মানে মনে হচ্ছে এই পাশ দিয়ে এক জাতা দিছে, এই পাশ দিয়ে এক জাতা দিছে, এবং মাঝের এই নাটের কাটিংটাও পারফেক্ট না, ঠিক আছে।
জি, ঢালাই দেওয়া। অরিজিনাল ব্লেডের সবসময় থাকবে।
অরিজিনাল ব্লেডে এই ধরনের ফিনিশিংটা থাকবে অ্যাকুরেট, এই যে দেখতে পাচ্ছেন অ্যাকুরেট ফিনিশিং, বাট এই যে এই এই ধরনের ইসে অ্যাকুরেট ফিনিশিং কিন্তু আপনারা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন যে দুইটা ইসের ভিতরে, হ্যাঁ আসলে দুইটা আর ভিতরে পার্থক্য আছে।
দেখতে অরিজিনাল মনে হবে দুটাই, কিন্তু আসলে দুইটাই না। জি
তো আপনারা অবশ্যই এই ধরনের ব্লেডগুলা অনেক সস্তা দামে বাজারে পাওয়া যায়, কারণ এগুলো ক্ষয়ও হয় তাড়াতাড়ি। আর এই যে যে ব্লেডটা দেখছেন এই ব্লেডগুলো বহুত দিন যায়। আর জালি, যে সমস্ত জালিগুলো ইউজ করে ডিস্ক মিলের জালিগুলো, এগুলো মোটা চিকনের পার্থক্যগুলো একটু দেখা দেন ভাই, কী কী জালি ইউজ করা যায়।
জি
হ্যাঁ,
জি, এই জালিটা ইউজ করলে চাউল একদম পাউডার হবে, ভিজা চাউল পাউডার হবে।
এটা একদম চিকন জালি, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম চিকন জালি।
জি, চিকন জালি,
আর এর চেয়ে মোটা, এর চেয়ে মোটা কোনটা সুজি করবে?
অরিজিনাল চিকন জালি। এর চেয়ে মোটা আছে এটা, এটা দিয়ে সুজি করতে পারবেন।
এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটু মোটা, এটা দিয়ে সুজি হবে, সুজির জন্য এই জালিটা ব্যবহার করবে।
জি জি,
আর আদা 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 ভাঙ্গা করতে চাইলে এটা ব্যবহার করবেন, যে হাঁস মুরগির যে খাবারগুলো দেওয়া হয়, গম ভুট্টা আদা ভাঙ্গা করে দেওয়া হয় ফিট সাইজের মতন করে টোকায় টোকায় খায়, এগুলো ব্যবহার করলে ওগুলো আদা ভাঙ্গা হবে।
আর আদা ভাঙ্গা করতে চাইলে এই জালিটা ব্যবহার করতে পারবেন। জি জি
আর গ্রাইন্ডারের পাট্টাগুলো দেখতে পাচ্ছি আপনাদের এখানে বেশ অনেক পাট্টা আপনারা রাখেন, অনেক স্পেয়ার পার্টস নিয়ে কাস্টমার সার্ভিস দিতে হলে অবশ্যই পার্টস রাখতে হয়।
জি, অরিজিনাল পাটা। এই পাটটা দুই সাইডেই ব্যবহার করা যায়, এক সাইডে ক্ষয় গেলে আরেক সাইডে চেঞ্জ করে দেওয়া যায়,
হ্যাঁ, এই পাট্টাগুলো এই যে আপনারা দেখছেন যে এই পাশেও পাট্টার ধার আছে এবং অপর সাইডেও পাট্টার ধার করা আছে, মানে দুই সাইডই ধার ক্ষয় হলে গোড়ায় ব্যবহার করা যায়, তাই না?
এদিক দিয়েও আছে। জি, ঘুরে ব্যবহার করা যায়। জি
তো কাস্টমারদের উদ্দেশ্যে ভাই আপনি কিছু বলেন, যারা ভালো মেশিনগুলা নেবেন এবং যাচাই বাছাই করে নেবেন, এই উদ্দেশ্যে আপনি কিছু বলেন ভাই।
জি জি, কাস্টমারের উদ্দেশ্যে বলবো, যারা ভালো মেশিন কিনবে, আপডেট মেশিন কিনবে, তারা যেন বেলেট নেট সবকিছু দেখে যাচাই বাছাই করে মেশিন কিনে।
যাচাই বাছাই করে মেশিন কেনে
জি, এবং ঘোরা মাথা থাকলেই যে অরিজিনাল হবে তা কিন্তু না,
না, এর ভিতরে ভালো মন্দ আছে, যাচাই বাছাই করবেন আপনারা।
ভালো মন্দ আছে। জি জি
আর যারা অরিজিনাল এ গ্রেডের মেশিনগুলো ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ প্রিয় দর্শক এতক্ষণ সময় নিয়ে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।